বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরে কি কি খাই দেখেন, লেবু আছে, লেবুটার রসও আছে। আজকে প্রথমে আমি খাবো কি দিয়ে জানেন? আগে খাবো হলো উস্তে ভাজি দিয়ে, কেননা উস্তে তো তিতা লাগবে। পরে খাবো মিষ্টি আলু ভর্তা দিয়ে, তাহলে মিশে গেল। বিসমিল্লাহ। উস্তে ভাজি দিয়ে পান্তা ভাত খাতে অনেক মজা লাগে। আমি কদিন ধরে ভাবতেছি একটু পান্তা ভাত খাবো, কিন্তু মনে চায় না। পরে খেয়ে দিবা। চলে আসলাম। এবার হচ্ছে কি খাবো বলেন তো? আলু ভর্তা দিয়ে খাবো। তিতা খাওয়া শেষ, এইবার মিষ্টি খাবো। মেলা দিন মিষ্টি খাই না। ভাত আজকে কিছু দিয়ে খেতে ইচ্ছা করছে না, তা খাবোটা কি বলেন? মিষ্টি আলু ভর্তা, গোল আলু বেশি করে শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে মাখাইলে অনেক মজা লাগে। মিষ্টি আলু ভর্তাটা আজকে ভালো লাগতেছে না। আমি সব তরকারি একসাথে প্লেটে নিচ্ছি, এখন আমার তরকারি সব মিক্সড হয়ে গেছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে না খেতে।
বর্ষা ভালো লাগছে না?
না। মিষ্টি আলু ভর্তাটা আজকে একদমই মজা হয়নি।
মাছটা অনেক মজা, ভালোই।
ভালো জিনিস।
হ্যাঁ। এবার দেখতেছি পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছে। মাছটা এত ভালো, একদম পুরা তেল তেলে ভরা। পাঙ্গাস মাছে এমনি অনেক তেল থাকে, পেটের মাছে তো তেলের কোনো অভাবই নেই। আর আছে সাথে এই যে আমডাল। তো এই ছিল আমার আজকের দুপুরে খাওয়া দাওয়া। সবাই বেশি বেশি খাওয়া দাওয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।